হ্যালো ফ্রেন্ডস, আমি মৌমিতা। আমি আবার চলে এলাম আমার গার্ডেনিংয়ের একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বুঝতেই পারছেন যে গাছটি নিয়ে ভিডিওটা করছি সেটা হলো একটি জবা গাছ। এই সময় জবা গাছের কিভাবে পরিচর্যা করি আমি, যার জন্য এত ফুল এবং গাছে এত কুঁড়ি এসছে, তা আমি ভিডিওতে আপনাদের দেখাবো। এই সারটি ব্যবহার করে আমি কীরকম রেজাল্ট পেয়েছি সেটা তো আপনারা এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের দেখাচ্ছি কীরকম প্রচুর ফুল এসছে। দেখুন, ডালে ডালে কুঁড়ি এসছে। দেখুন, এই হালকা ব্রাউন রঙের যে তরলটা আছে এটাই হচ্ছে গাছের জন্য অমৃত। সমস্ত গাছের জন্য এটা হচ্ছে অমৃত। জবা গাছ, বগনভিলিয়া, এমনকি যে কোনো সিজনাল ফ্লাওয়ার যেমন এখনকার গাঁদা, পিটুনিয়া, প্যানজি, সমস্ত গাছে অথবা ফুল ফল, সমস্ত গাছে, ফুল ফলের গাছে আপনারা এই তরলটি প্রয়োগ করতে পারেন। এটা হচ্ছে একটা অমৃত, গাছের পক্ষে একটা অমৃত। কেবলমাত্র সাকুল্যান্ট বা ক্যাকটাস জাতীয় গাছে এগুলো প্রয়োগ করবেন না, এই তরলটি প্রয়োগ করবেন না। আচ্ছা, এই তরলটি কিভাবে আমি ব্যবহার করব সেটি প্রথমে আমি দেখাবো, তারপরে কি দিয়ে তৈরি করেছি এই তরলটি সেটা আমি পরে ভিডিও শেষে দেখাবো। মোটামুটি এইটি কাঁচের গ্লাসের এক গ্লাস এই তরলটি আমি নেব। তার সাথে আমি 2 গ্লাস প্লেন জল নেব। এক গ্লাস মানে মোটামুটি 250 ml, 2 glass 500 ml আমি জল নিলাম। এই জলটি আমি, এই তরলটি আমি এই জবা গাছটিতে আমি দিয়ে দেবো। মোটামুটি 500 ml এর মতো আমি দিয়ে দেবো এই জবা গাছটিতে। জৈব সারের ক্ষেত্রে একটা জিনিস হলো যে আপনারা বেশি বা কম এটি প্রয়োগ করতে পারেন, তাতে গাছের কোনো ক্ষতি হয় না। আরেকটি কথা হচ্ছে, সকালের দিকে গাছটিতে খাবারটি প্রয়োগ করবেন।
কারণ সারাদিন রোদে গাছের এই তরলটিতে যে উপকারী এবং অপকারী কিছু ব্যাকটেরিয়া আছে, অপকারী যে ব্যাকটেরিয়াগুলো বা অণুজীবগুলো থাকবে সেগুলো প্রখর রোদে পরের দিকে নষ্ট হয়ে যাবে। সেই জন্য আপনারা যত সকালে সম্ভব এই খাবারটি প্রয়োগ করবেন, দিয়ে সারাদিন রোদ্রে রেখে দেবেন গাছটিকে। এই জবা গাছটিতে আমি দেখুন একটি হচ্ছে সাদা জবা গাছ, খুব সুন্দর ফুল হয়েছে, প্রচুর কুড়িও এসছে। এই গাছটিতে আমি প্রয়োগ করলাম। এবার আমি লক্ষ্মী জবা গাছে বাকি 250 ml মতো আমি প্রয়োগ করে দেবো। এইভাবে আপনারা এই তরলটি, অমৃত তরলটি সপ্তাহে দুদিন প্রয়োগ করতে পারেন। এবার আমি দেবো তরলটি বগনভিলিয়া গাছে। নিলাম এক গ্লাস, এবার 2 গ্লাস আমি জল মেশাবো, দিয়ে নাড়িয়ে নেবো। এটি আমি বগনভিলিয়া গাছে প্রয়োগ করে দেবো। একটু বড় টব, তাই এটা পুরোটাই আমি প্রয়োগ করে দিলাম। ওই যে বললাম যে বেশি বা কমের ক্ষেত্রে জৈব সার বেশি বা কম ইউজ করলে কোনো গাছের ক্ষতি হয় না। এই তরলটিতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, আর নাইট্রোজেন, ফসফরাস এবং বিভিন্ন অনুখাদ্য প্রচুর পরিমাণে আছে, তাই এটাকে আমি অমৃত তরল বলেছি। আচ্ছা, কী কী দিয়ে বানাই দেখুন। এখানে দিচ্ছি আমি কাঁচকলার খোসা, যাতে প্রচুর পরিমাণে আয়রন আছে। এটাতে হচ্ছে আলুর খোসা, গাজরের খোসা, শশার খোসা, রসুনের খোসা এবং পেঁয়াজের খোসা, আর হচ্ছে চা পাতা, কিছুটা চা পাতা। মানে ঘরে থাকা সমস্ত জিনিস দিয়েই আমি এই অমৃত তরলটি বানাই এবং সমস্ত গাছে এটি আপনারাও প্রয়োগ করতে পারেন এবং দারুণ রেজাল্ট আপনারা পাবেন। এবার এটিকে হচ্ছে মোটামুটি 500 ml জলে আপনারা ভিজিয়ে রাখবেন। যদি 1 লিটার জল করেন বা 5 লিটার জল করেন তাহলে আপনারা এই খোসাগুলি একটু বেশি পরিমাণে দেবেন, চায়ের পাতা একটু বেশি পরিমাণে দেবেন এবং এই তরলটি আপনারা সপ্তাহে দুদিন প্রয়োগ করবেন। প্রয়োগ করার পর প্রখর রৌদ্রে গাছটিকে রেখে দেবেন।
ধন্যবাদ।